বন্ধুরা, এই মাছটির নাম Electric Eel। এরা শক্তিশালী electric shock তৈরির অসাধারণ ক্ষমতার জন্য পরিচিত। দক্ষিণ আমেরিকার মিঠা পানির আবাসস্থলে মূলত আমাজন নদী এবং এর উপনদীগুলিতে এগুলি পাওয়া যায়। তাদের লম্বা নলাকার দেহ রয়েছে, দেহে কোনো পাখনা নেই, তবে পায়ুপথে পাখনা আছে। তারা আসলে এক ধরনের নাইফ fish, যা catfish এবং কার্পের সাথে আরও ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। এরা মূলত মাংসাশী, মাছ, পোকামাকড় ও ছোট মেরুদণ্ডী প্রাণী খায়। তারা খুব উচ্চ ভোল্টেজে শক তৈরি করতে পারে পরপর আটবার আটশো ষাট ভোল্ট পর্যন্ত, যা তারা শিকার, আত্মরক্ষায় ব্যবহার করে। এমনকি এই শক দিয়ে একটা মানুষকে অজ্ঞান করে দিতে পারে বা একটা কুমিরকেও মেরে দিতে পারে।